কর্ম সম্পূর্ণ হলো। মা হয়ে নিজ হস্তে সকল বিধিকর্ম তারই সম্পূর্ণ করলাম, কিন্তু এই মা যখন লখাইয়ের বিধি করি আমি বারবার যেন আমার সেই ছয় সন্তানের কথাই আমার মনে পড়ে। এক এক করে ছয়টি সন্তানকে নিয়ে হস্তে বর বেশি সাজিয়ে দিয়েছিলাম, তারা কেউ এসে আমায় মা বলে ডাকলো না। জনমের মতো তারাই আমায় ছেড়ে চলে গেল। ঠাকুর, হতভাগী মাকে ছেড়ে চলে গেল। লখাইকে পাঠিয়েছি তার পিতার কাছে, জানি না সেই লখাই কি বর বেশি আমায় ছেড়ে চলে গেল। একটিবারই তার কি মায়ের কথা মনে পড়লো না? যাবার সময় তার কি মনে হলো না মা?
মা,
একটিবারে আমায় আদেশ করলো না, বললো না আমায়।
ওগো জননী,
আমি জানি লখাই আমায় ছেড়ে যেতে পারবে না, তাই আমি নিজেরই রুমে নিজেরই অন্দরে মহলে বসে থাকবো। আমি অভিমান করে দেখবো লখাই আমার কাছে আসে কিনা।
মা, ওগো ওগো জননী আমার, একটি বাড়ি চেয়ে দেখো, তোমার লখাই তোমার কাছে এসেছি, তুমি আমায় বিদায় করে দেবে না?
লখাই, লখাই রে, এ কি বেশি সজ্জিত হয়েছিস তুই? এই সাজে তোকে কে সজ্জিত করে দিল বাবা? আমি তোকে যে দেখতে চাই না এই সাজে, এই সাজে যে তোকে আমি দেখতে চাই না।
ওগো মা, একবারই চেয়ে দেখো, আজকে তোমার এই লখাইকে কত সুন্দর মানিয়েছে, তাই না? সোলার মালা মস্তকে মুকুট পরিধান করে দিয়ে পিতা বলল, ওরে লখাই যা, তুই তোর মা জননীর কাছ থেকে তুই বিদায় নিয়ে আয়, তুমি আমায় বিদায় করে দেবে না জননী।
বিদায়,
মা,
বিদায়ের কথা বলিস নে বাবা, বলিস নে।
মা,
জানিস লখাই, জানি
মা গো,
আজ আমার মনে তোকে চাই না বিদায় করে দিতে রে। যতবার সে বিদায়ের কথা মনে আনি, বারে বাড়িতে হতভাগী মায়ের বুক ফেটে চুইর চির হয়ে যায়। লখাই,
মাগো,
আরে ওই বিদায়ের কথা তোর মুখে আমি শুনতে চাই রে।
তুমি যদি আমায় আজকে বিদায় করে না দাও, তবে যে আমি আমার পিতার সঙ্গে যেতে পারবো না, সেই উজানি জগতে।
ওই আমি কেমন করে
মা,
দেব বিদায় রে,
মা,
ওরে ওরে লক্ষিন্দর লখাই রে, ও মনে করে বিদায়ের কথা বলিস রে বাবা, বলিস রে। আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর। আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
জননী, বাবা, একটিবারে তুমি তোমার লখাইকে বক্ষমাঝে টেনে দাও।
ওরে তুই যে আমার নয়ন মণি, ওরে লক্ষিন্দর।
বাবা না,
ওরে তুই যে আমার নয়ন মণি, ওরে লক্ষিন্দর,
জননী,
আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর।
তুমি যদি কাঁদো আমার জন্য, আমি যে যেতে পারবো না সেই উজানি।
লখাই রে ওরে ছয়টি পুত্র ছিল আমার, ছয় সদাগর।
মা, জননী, নাই মা বললে আমার সেই ছয়টি দাদার কথা।
ওরে তাদের আমি ভাসাইলাম সাগরের জলে, আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর।
তুমি আমার বিদায় দিতে পারবে না।
লখাই, বিদায় কথা বলিস না বাবা, আমি তোকে বিদায় দিতে পারবো।
আমি জানি মা, জানি, তুমি এক এক করে আমার ছয় ছয়টি দাদাকে হারিয়ে দিয়ে আমাকে পেয়ে সকল দুঃখ তুমি ভুলে গেছো বলে আজকে তুমি আমায় বিদায় করতে পারবে না, তাই না মা?
না লখাই,
মা পারবে না জননী, তুমি আমায় পারবে না। তোমার ওই মায়ার আঁচলের তলে আমায় লুকিয়ে রাখতে, তাহলে আমার পিতা আমায় তোমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না।
লখাই, খুলে ফেলে তোর মস্তকের মুকুট, ছিঁড়ে ফেলে গলার মালা, সারা নিশি আমার এই অঞ্চলে তোলে লুকিয়ে রাখবো রে, যাতে তোরে বাবা তোকে নিয়ে যেতে না পারে ওই উজানি নগরে।
বেশ মা বেশ,
খুলে ফেল।
তাই করবো আমি। মাগো চেয়ে দেখো, তোমার কথা মতো এই মালা মুকুট আমি ফেলে দিয়েছি। জননী, তোমার ওই মায়ের আঁচল দিয়ে আমাকে লুকিয়ে রেখে দাও, তাহলে যে আমার পিতা তোমার কাছ থেকে নিয়ে যেতে পারবে।
আয় বাবা আয়, এই পালঙ্কের উপরে আমি তোকে আমার অঞ্চলে তলে লুকিয়ে রাখবো।
একই আজ লখাই গেছে তার মায়ের কাছ থেকে বিদায় নিতে, কিন্তু এত বিলম্ব কেন? না না না, আজ আমি নিজেই যাব। লখাই, লখাই, লখাই।
স্বামী, তুমি এসেছো, আমার লখাই কোথায় স্বামী?
সনেকা, হ্যাঁ সনেকা, হ্যাঁ কি বললে
আমার লখাইকে যে আমার দেখার খুব ইচ্ছে করছে গো, আমার লখাইকে আমায় একটিবারে দেখাবে না তুমি?
সনেকা? তুমি আজ এমনই করে কথা বলছো যেন তুমি কিছুই জানো না। লখাই তোমার কাছ থেকে বিদায় নিতে এসেছিল, কিন্তু লখাইকে তুমি লুকিয়ে রেখেছো। হ্যাঁ সনেকা, হ্যাঁ, আজ পুত্রকে বিদায় দিবে না বলেই আজ শাড়ির অঞ্চলে তুমি তাকে ঢেকে রেখেছো। তোমার এত বড় সাহস সনেকা, তুমি কি আমাকে অপমানিত করতে চাও?
স্বামী, অপমানিত, কিসের অপমানের কথা বলছো?
হ্যাঁ সনেকা, হ্যাঁ সনেকা,
যে লখাই এসে আমায় মা বলে ডাকলো না, সেই লখাইকে আমি নিজের অঞ্চলে তলে লুকিয়ে রাখবো কি করে? বলো না স্বামী, আমার লখাই আমার কাছে আসেনি গো, আমার লখাই আমার কাছে আসেনি।
আচ্ছা সনেকা, তুমি তো একজন নারী, তুমি ভুলে গেছো সনেকা। আজকে তুমি চিন্তা করে দেখেছো ওই উজানের প্রাসাদে ওই নাবালিকা মেয়েটা আজকে কত সুন্দর করে সেজে রয়েছে। আর পুত্রকে তুমি যদি আজকে বিদায় না দাও, ওই নাবালিকা মেয়েটা হবে লগ্না ভস্য। আর তুমি একজন নারী, একজন নারী হয়ে আর এক নারীর সর্বনাশ তুমি কি করে করতে চাইছো সনেকা?
বিদায়? কার বিদায়ের কথা বলছো গো?
যে বিদায় বলে মায়ের কাছে আসলো না, সেই সন্তানকে আমি কেমন করে বিদায় দেব স্বামী? আমার কাছে যে আমার লখাই বিদায় চাইতে আসেনি গো, আসেনি।
তাই বুঝি? কি সনেকা, সত্যি আজ বড়ই অবাক হচ্ছি, আজ লখাই তোমার কাছে বিদায় নিতে আসেনি। তুমি বারবার করে একই কথা বলছো, কিন্তু আমি জানি সনেকা, জানি লখাই তোমার কাছেই রয়েছে। লখাই, লখাই,
পিতা,
লখাই, আজকে তোমার মায়ের কাছে আমি বিদায় নিতে পাঠিয়েছিলাম, আরে তোমার মায়ের কাছ থেকে বিদায় না নি তোমার মায়ের শারীর অঞ্চলে তুমি লুকিয়ে রয়েছ, কিন্তু কেন লখাই, কেন?
ওগো, কেন জানো পিতা, আমি যে আমার মা জননীর কাছ থেকে বিদায় নিয়ে যেতে পারবো না পিতা।
দাঁড়াও মূর্খ, আজকে মূর্খের মতন কথা বলো না। আমার মনে সন্দেহ বড় লাগছে জানো লখাই, আজকে তোমার মায়ের গর্ভে হয়তো তুমি জন্মগ্রহণ করেছ, কিন্তু আমার মনে হচ্ছে আমার অরজাত সন্তান। থাক সনেকা থাক, আজকে আমি এই মুহূর্তে ছুটে যাব।
স্বামী গো, যত গাড়িতে পারে আমাকে দাও স্বামী, আমাকে দাও। সন্তানকে আমার জানো বলো না তুমি। আমার সন্তানের যে কোনো দোষ নেই গো, সে যে নিষ্পাপ স্বামী, নিষ্পাপ।
সনেকা বেশ, পুত্রকে বিদায় দেবে না, ভালো কথা। তাই এই মুহূর্তে আমি ছুটে যাব এই চম্পক থেকে উজানিতে। আজকে আমার বিহাই মশাইয়ের কাছে গিয়ে করজোরে অনুরোধ করব, ওগো বিহাই মশাই, আপনি আমাকে ক্ষমা করবেন, আমার পুত্রকে নিয়ে আসতে পারলাম না, তাই তো আপনার কন্যাকে পুত্রবধূ নির্বাচিত করতে পারলাম না। আর উজানি থেকে যখন চম্পকের পথে ফিরব, ওই নৌকা ভরা ডুবি হয়ে যেন আমার মৃত্যু হয়। সনেকা।
স্বামী না,
পিতা,
অমন করে তুমি বলো না গো। আজ তুমি আমার স্মৃতির সিঁদুরে মুছে দিও না স্বামী, দিও না। আমি দেব, আমি দেবই আমার সন্তানকে বিদায়। তুমি কিছুক্ষণই অপেক্ষা করো। লখাই রে,
মাগো,
পারলাম না তোকে আমার এই অঞ্চলে তলে লুকিয়ে রাখতে লখাই।
আমি জানি জননী, জানি আজকে তোমারই লখাই তোমার কাছে অনেকই বড় হয়ে গেছে, তোমার সেই মায়ার আঁচল বড় ছোট্ট হয়ে গেছে জননী, তুমি পারবে না আমাকে রাখতে।
লখাই, না লক্ষাই না, আজ তোর পিতাই আমায় ধিৎকার দেয়, বলিয়ে নিজ হস্তে সিঁদুর এ হাতের শাখা ভেঙে দিতে, সন্তান হয়ে তুই পারিস বাবা নিজের মাকে এই বেশে দেখতে? বলে না, বলে না লক্ষাই।
না মা না, তোমাদের আমি সবকিছু সহ্য করতে পারবো, তোমাদের যে নয়ন বাড়ি আমি সইতে পারবো না জননী। তাই তো এই মুকুটমালা আমায় পরিধানই করি, তুমি নিজ হস্তে আমার পিতার হস্তে তুলে দাও।
ঠাকুর, বিদায় দিতে মনে চাই না, তোমার যে কোনো উপায় নেই। বারবার স্বামী আমায় ধিৎকার দেয়, একে নারী হয়ে আর একে নারীর সর্বনাশ কি করে করি আমি? লক্ষাই রে, বড় বেশি সজ্জিত করে দিলাম আবার পুনরায় তোকে। ওগো স্বামী,
বলো সনেকে,
আজ আমার লক্ষাইকে তোমার হস্তে তুলে দেব, তারই আগে আমার একটি কথা গো।
এমন কি কথা বলো সনেকে?
সন্ধ্যাকালে দুটি ফুল তোমার হস্তে, একটি ফুলই দিলাম হস্তে তুলে।
হ্যাঁ
নিশি প্রভাত হওয়ার সঙ্গে আগে এই একটি ফুলই নয় গো স্বামী নয়, দুটি ফুলই তুমি আমার হস্তে তুলে দেবে।
সনেকে, আমি তোমাকে কথা দিলাম সনেকে, আজ পুত্রকে যে রূপ ভাবে আমার হস্তে সমর্পণ করলে, আগামী কালকে পুত্র পুত্রবধূকে তোমার হস্তে আমি অবশ্যই সমর্পণ করব।
বরণ সোনার মন্দিরে বরণ ডালা সাজিয়ে বসে থাকবো, সারা নিশি জেগে নিজের পুত্র পুত্রবধূকে বরণ করে নেব বলে তুমি কথা দাও স্বামী। আমায় তুমি এই পুত্র পুত্রবধূকে নিশিপ্রভাত হওয়ার আগে এনে দেবে।
হ্যাঁ সনেকা, হ্যাঁ, আমি তোমার কথা মতোই সমস্ত কাজ সুসম্পন্ন করব। পুত্র পুত্রবধূকে অবশ্যই তোমার হস্তে আমি সমর্পণ করব, আমি কথা দিলাম সনেকা। তবে বিলম্ব নয়, এই মুহূর্তে বিদায় নিতে চাই চম্পকনগর থেকে উজানির পথে। তবে আমরা আসি সনেকা, কেমন?
ওগো পিতা, একবার তুমি দাঁড়াও না। আমি শুনেছি পিতা মাতার চরণে প্রণাম করলে নাকি 33 কোটি দেবতার চরণে প্রণাম করা হয়।
লখাই,
জানি না এই জীবনে আমি তোমাদের চরণে প্রণাম করতে পারবো।
লখাই পুত্র আমার, আজ নয়নের জল ফেলে লাভ নেই। শুভ দিনই শুভ লগ্নে নয়নের জল ফেললে চলার পথ সত্যি সত্যি পিছল হয়ে যাবে, তাই মুছে ফেলো নয়নের জল।
জননী, জানি না ওই বিবাহ করে এসে তোমাকে আমি মা বলে ডাকতে পারবো কিনা।
যাবরি সবাই মনে করে বলিস রে লখাই, আমি যে রাজপ্রাসাদে থাকতে পারবো না তোর মুখের কথা শুনে। যাবার সময় একবারে মা বলে ডাক না লখাই, একবারে মা বলে না।
মা, ওগো জননী, জননী আমার, তুমি হাস্যবদনে আমায় বিদায় করে দাও। এই নিশি বাবা এসে যেন আমি মা মা বলে তোমার এই কাঁদতে পারি শীতল করতে।
লখাই
মা
লখা
বিদায় জননী, বিদায়।
ওরে দিও না, দিও না লখা, ওই না বিবাহ রীতে রে ভয়ে প্রাণ মর কাঁদে রে।
লখাই
লখাই রে
উঠে এসো, লখাই উঠে এসো।
ওরে তুই দে আমার নয়ন মণি, আমার অন্তরের মানিক রে ভয়ে
সনেকা, এ কি সনেকা, আজকে কি করছো তুমি?
ওরে লোকে ছাড়া রাজা সাদে ওরে থাকিব
চলে এসো লখাই, চলে এসো।
ওরে তোর মতো ছয়টি ছেলে ওরে ছিল আমার ঘরে রে ভয়ে,
জননী,
ওরে একে একে ভাসাইলা ওই না সাগরের জলে রে ভয়ে।
মাগো,
এক এক করে ছয়টি সন্তানকে তোর মতোই আমি সাগর জলে ভাসিয়েছি।
ওগো জননী, কেন তুমি পূর্বের স্মৃতি মনে করছো বারবারই জননী?
পারি না লখাই, পারি না ভুলে থাকতে। যখনই তোর ওই বদন খানায় আমি দেখি, বারে বারে যেন আমার সেই ছয় সন্তানের কথা মনে পড়ে।
তুমি আমার মা, যাওয়ার সময় একটু আমায় আদর করো না জননী,
আই আমার লখাই বাবা,
তুমি একটু আমায় আদর করো না মা।
লখাই, আজ বড় বিলম্ব হয়ে যায়, তাই চলো লখাই চলো। এ মুহূর্তে আমাদেরকে গমন করতে হবে উজানের পথে, তাই চলো লখাই।
মাগো, বিদায় জননী, বিদায়।
লখাই, লখাই রে,
ওগো ওগো চম্পকনগরীর বাবা সিদারা, তোমাদের ছোট্ট লখাই সেই উজনি নগরে যাচ্ছে বিবাহ করতে। তোমরা সবাই মিলে আশীর্বাদ করো আমাকে গো। সবাই মিলে উলুধ্বনি শঙ্করের ধ্বনি দিয়ে আশীর্বাদ করো লখাইকে। লখাই যাচ্ছে উজানি নগরে বিদায় জননী।
লাখা
মা।
চলে গেল আমার লাখাই, চলে গেল, আমায় ছেড়ে চলে গেল সে উজানি নগরী। না, সে কি করছি? শুনেছি মায়ের চোখের জল পড়লে নাকি সন্তানের অমঙ্গল হয়। আজ আমার লখাইয়ের শুভ পরিণয়ের দিন, আমি যদি এইভাবে কেঁদে ভেঙে পড়ি আমার লখাইকে যে অমঙ্গলে ঘিরবে। না না, আমি আরে কাঁদবো না। ওই তো সামনে এসে আমার মায়ের মন্দির, সেই মন্দিরে বসে বরণডালা সাজিয়ে সারা নিশি জেগে থাকবো। যখন আমার লখায় পুত্রবধূকে নিয়ে আসবে, বরণ করে ঘরে আমি তুলবো। ছুটে যাই সেই মন্দিরের দিকে, আমি ছুটে যাই।